পঞ্চাশ মিলিয়ন কাস্টমার এই গ্যাস সেফটি রেগুলেটরটি ব্যবহার করে হ্যাপি আছেন। এটা খোদাই করে লেখাই আছে ডেনমার্ক। এটা পুরোটাই অটো। কোনো কারণে গ্যাসের পাইপটা লিক হয়ে গেছে অথবা ইঁদুরে গ্যাসের পাইপটা কেটে ফেলছে অথবা গ্যাসের পাইপ পূরণ হয়ে লিক হয়ে গেছে, অটোমেটিক এই গ্যাস সেফটি রেগুলেটরটি গ্যাস দেওয়া বন্ধ করে দেবে। এতে বড় ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা নাই। দুই নম্বরে এখানে একটা গ্যাসের মিটার আছে, এটাতে দেখা যাবে কতটুকু গ্যাস আছে। রেগুলেটরটি বোতলের মধ্যে লাগানোর সময় এই যে সুইচটা আছে, এটা এভাবে চাপ দেওয়ার পর এভাবে চাপ দিবেন, দিয়ে এভাবে বসায় দিবেন, দিয়ে এই সুইচটাকে উপর দিকে অন করে দিবেন, গ্যাসটা অন হয়ে যাবে। গ্যাস যদি চুলাতে না যায়, এখানে একটা সেন্সর আছে, এই সুইচটা এভাবে চাপ দিয়ে দিবেন, দেওয়ার পর অটোমেটিক গ্যাস যাবে। আর এটা পুরোটাই অটো।
এই গ্যাস সেফটি রেগুলেটরটি অরিজিনাল নাকি ডুপ্লিকেট কীভাবে বুঝবেন? দেখুন, গ্যাস সেফটি রেগুলেটরের মধ্যে খোদাই করে লেখা আছে ডেনমার্ক। এরকম যদি ডেনমার্ক লেখা থাকে তাহলে এটা অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট শিওরে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এরকম দেখতে অনেক প্রোডাক্ট বের হয়েছে। দুই নম্বর প্রোডাক্টগুলো দেখতে সেম দেখাবে কিন্তু কোনো কাজে হবে না, আরও কম দামে পাবেন, এগুলো কোনো কাজ হবে না। অবশ্যই ডেনমার্ক লেখা দেখে কিনবেন।
এই গ্যাস সেফটি রেগুলেটরের বর্তমান মূল্য এগারোশো আশি টাকা। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিন অথবা কমেন্ট বক্সে অনলাইন শপের লিঙ্ক দেওয়া আছে, ক্লিক করে অর্ডার করে দিন। নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখুন।